আমরা বেশিরভাগ ইনভেস্টররাই নিউজ বেসড Investment করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে সেটি খুবই ঝুঁকিপূর্ণ। আমরা যদি কোনো কোম্পানি শেয়ার পারচেস করার আগে সেই কোম্পানিটি সম্পর্কে কিছু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, ফর এক্সাম্পল তাদের নেট অ্যাসেট ভ্যালু, তাদের earning per share, price to earning ratio, dividend yield এবং সেই কোম্পানিটি ইন ফিউচার কোনো এক্সপেনশনে যাচ্ছে কিনা সেই বিষয়ে যদি খেয়াল রাখি, আমাদের বিনিয়োগ ঝুঁকি অনেকটাই কমে যায়। একজন সফল বিনিয়োগকারী হওয়ার জন্য আমাদের উচিত একটি ডাইভার্সিফাইড পোর্টফোলিও মেনটেন করা। ধরে নেই আপনি একশো টাকা Investment করতে চাচ্ছেন, সেই একশো টাকাকে আপনি যদি তিন অথবা চার ভাগ করে ভিন্ন ভিন্ন সেক্টরে এবং ভিন্ন ভিন্ন কোম্পানিতে যদি আপনি Investment করে থাকেন, আপনার পোর্টফোলিওটি ডাইভার্সিফাইড হবে এবং আপনার বিনিয়োগ ঝুঁকি অনেকটাই কমে যাবে। আমরা অনেকেই মনে করে থাকি StockMarket ঝুঁকিপূর্ণ, তবে প্রাইমারি এবং সেকেন্ডারি মার্কেট বাদেও আমরা একটি ফিক্সড রিটার্ন জেনারেট করতে পারি StockMarket এর মাধ্যমেই। সেক্ষেত্রে আপনি আপনার বিনিয়োগের একটি অংশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ডে ইনভেস্ট করতে পারেন, যা একদমই ঝুঁকিমুক্ত এবং আপনার পোর্টফোলিওকে ডাইভার্সিফাইড করতে সহযোগিতা করবে। ধন্যবাদ।